বন্ধুরা দেখো আমরা এখন কোথায়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন আছে। তোমরা আমার সাথে যাবে? চাইতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম ঈদের চতুর্থ দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী মধুর ক্যান্টিন এলাকায়। পুরো এলাকায় নিস্তব্ধ, ফাঁকা, বেশিরভাগ জায়গায় ঢাকা ইউনিভার্সিটির বেশিরভাগ এরিয়ায় পুরো ফাঁকা, কোথাও লোক নাই, জন নাই, পুরোটাই ফাঁকা। এ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। এরকম ফাঁকা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র এর সময় দেখা যায়, ঈদের সময় দেখা যায়। এই যে মধুর ক্যান্টিন এলাকা, এই যে মধুদার ভাস্কর্য।
তো হ্যালো বন্ধুরা, আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবন। এখানে আমার বাবা পড়তো। তোমরা ছোটবেলায় কোথাও পড়ছো? অবশ্যই লাইক করবে, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।